এই মুহূর্তের Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, 2026-এ কংগ্রেস এককভাবে তারা প্রার্থী দিতে চলেছে 294টি বিধানসভা আসনে। অর্থাৎ এইটাই চাইছে বাংলার জনগণ। অর্থাৎ ধরুন বামেদের সঙ্গে জোট করছে, বামেদের ভোট কংগ্রেসে পড়ছে না, কংগ্রেসের ভোট বামেদের দিকে পড়ছে না, এরকম একটা অভিযোগ থাকছে। আবার কখনো জোট হচ্ছে, কখনো ভেঙে যাচ্ছে। তার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে যাদের কংগ্রেসের হেভিওয়েট নেতা প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার, তিনি বলেছেন 294টি আসনে কংগ্রেস এককভাবে তারা প্রার্থী দেবে। ভালো সিদ্ধান্ত। বাংলার মানুষ কতটা তাদেরকে চোখে বেছে নিতে পারে সেটা শুধু সময়ের অপেক্ষা। তবে কংগ্রেস তিনটি জেলাতে শক্তি প্রয়োগ বেশি পরিমাণে বলা যেতে পারে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মানে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এই তিন জেলা বাদে বাকি জেলায় কংগ্রেস কতটা উজ্জীবিত হবে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কিন্তু 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে যখন বলা হয় ভোট হয় শান্তিপূর্ণভাবে, আমি বলছি শান্তিপূর্ণভাবে তো ভোট হয় না। মৃত ব্যক্তিকে জীবিত করে তৃণমূল ভোট লুট করে, চুরি করে, আর এই ভোটেই তৃণমূল জয়লাভ করে। দেখুন, কংগ্রেস ও তৃণমূল জোট না হলে সিপিএম কি বাংলা থেকে হটে যেত? না, কখনোই যেত না। কিছুটা ভুল দোষ কারণে, ভুলবশত কারণে। এবং যারা এই পশ্চিমবঙ্গের যারা রাজনৈতিক ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গে রুটি রোজগার নেই, শিল্প নেই, চাকরি নেই, আজকে সিঙ্গুরটাকে ধূলিসাৎ করে দিয়েছে যে বাংলার মুখ্যমন্ত্রী অনেকটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে বাংলার মানুষ এবার চালাকি ফাঁদে পা দেবে না বলে মনে করছেন রাজনৈতিক মহল। আজ Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বামেদের সঙ্গে জোট চাইছে।